বরিশালের ৬টি আসনের মধ্যে ৫টিতে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। প্রার্থীদের নাম ঘোষণার পরপরই নেতাকর্মীরা আনন্দ উল্লাসে মেতে ওঠেন। মনোনীত প্রার্থীদের শুভেচ্ছা জানান নেতাকর্মীরা। এ বিষয়ে জানাতে বরিশাল থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী জিয়াদ মাহমুদ। জিয়াদ, প্রার্থী ও সমর্থকদের প্রতিক্রিয়া কি জানাবেন?
গতকাল প্রার্থীর সম্ভাব্য যে প্রার্থী বিএনপির সেটি ঘোষণা হওয়ার পরই কিন্তু নেতাকর্মীদের মধ্যে উচ্ছ্বাস উদ্দীপনার কমতি নেই। তবে দলের হাইকমান্ড থেকে আনন্দ মিছিল কিংবা মিষ্টি বিতরণ নিষিদ্ধ থাকার পর কিন্তু এখানে আমরা দেখেছি যে প্রার্থীর বাড়ির সামনে এসে অনেকে মত কুশল বিনিময় করছেন, শুভেচ্ছা জানাচ্ছেন। এখনো কিন্তু আমি যদি একটু দেখাই যে এখনো কিন্তু এখানে দাঁড়িয়ে আছেন নেতাকর্মীরা, এখানে এসেছেন এবং তারা যাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে, যাকে মনোনয়ন দেওয়া হয়েছে বরিশাল ৫ আসনে অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার, তার সাথে দেখা করার জন্য এসেছেন এবং তারা শুভেচ্ছা বিনিময় করতে এসেছেন বলে জানিয়েছেন। এবং আপনাকে জানিয়ে রাখি যে বরিশাল বিভাগের ২১টি আসনের মধ্যে ১৬টি আসনের কিন্তু এখানে প্রার্থী ঘোষণা করেছে জাতীয়তাবাদী দল বিএনপি, এবং যার মধ্যে বরিশাল জেলার ৬টি আসনের মধ্যে ৫টি আসনের প্রার্থী তালিকা চূড়ান্ত করেছে এবং একটি আসন বরিশাল ৩ আসনে দুজন হেভিওয়েট প্রার্থী থাকার কারণে ওই আসনে চূড়ান্ত প্রার্থীর নাম পরবর্তীতে জানানোর ঘোষণা দিয়েছে দলটির
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
মহাসচিব। এবং আপনাকে জানিয়ে রাখি বরিশাল ১ আসনে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য জহিরুদ্দিন স্বপনকে চূড়ান্ত করা হয়েছে। বরিশাল ২ আসনে বিএনপি নেতা এস সরফুদ্দিন আহমেদ শান্টুকে এবং বরিশাল ৩ আসনে এখনো দেওয়া হয়নি, যেটি বলছিলাম যে ৪ আসনে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসান, বরিশাল ৫ আসনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক এবং সাবেক মেয়র, সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার। এখন যেখানে রয়েছে, এখানে দেখছেন যে নেতাকর্মী সমর্থকরা এসেছেন, এটি কিন্তু অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার তার বাড়ি এবং তার সাথে দেখা করতে তারা এসেছেন। এবং ৬ আসনে, বরিশাল ৬ আসনে সাবেক সংসদ সদস্য আবুল হোসেন খান, তাকে চূড়ান্ত করা হয়েছে বলে দলটির হাইকমান্ড জানিয়েছে। তো আপনাকে জানিয়ে রাখি যে অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার, যিনি ১৯৯১ সালে প্রথম উপনির্বাচনে জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচন হয়, এরপরে ১৯৯৮ সালে পুনরায় তিনি জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে উপনির্বাচনে অংশগ্রহণ করে সংসদ সদস্য নির্বাচিত হয় এবং ২০০১ সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে ৫ আসনে তিনি জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচন হয়। এরপরে তিনি ২০০৩ সাল থেকে ২০০৭ সাল পর্যন্ত বরিশাল সিটি কর্পোরেশনের নির্বাচিত মেয়র হিসেবে দায়িত্ব পালন করেন। ২০০৮ সালে পুনরায় তিনি নবম জাতীয় সংসদ নির্বাচনে জাতীয়তাবাদী দলের হয়ে বরিশাল ৫ আসনে সংসদ সদস্য নির্বাচিত হন। এবং আপনাকে জানিয়ে রাখি যে তারপর থেকে বরিশালের এই আসনটি কিন্তু হাতছাড়া হয়ে যায়, যেটি পুনরুদ্ধার করতে মরিয়া বিএনপি। এবং আপনাকে এখানে যদি যারা এসেছেন তাদের সাথে একটু কথা বলি যে এখানে আসলে গতকালকে তো মনোনয়ন চূড়ান্ত হলো, তো এই বিষয়ে আপনাদের অনুভূতি কি?
এ বিষয়ে অনুভূতিতে আমরা অনেক অত্যন্ত খুশি। হ্যাঁ, সরোয়ার ভাই সে ভালো লোক, জয়ের মালা তারই হোক। হ্যাঁ, সে হইলে আমরা অনেক খুশি। হ্যাঁ, এবং জয় জয় হবে জয়, ধানের শীষে হবে জয়, জয় জয় হবে জয়, ধানের শীষে হবে, তারেক জিয়ার হবে জয়।
যেমনটি শুনছিলেন, এবং এবারে আমরা একজন নারী সমর্থকের সাথে কথা বলবো। আসলে এই যে মনোনয়ন পেয়েছেন, এর ফলে আপনাদের মধ্যে কি ধরনের আনন্দ অনুভূতি এবং একই সাথে আপনারা যে প্রার্থী তিনি বিজয়ী হলে তার কাছে প্রত্যাশা কি থাকবে সেটি বলবেন।
আমাদের প্রত্যাশা থাকবে সে সুখে দুঃখে আমাকে পাশে থাকবে, আমাকে উন্নয়ন, রাস্তাঘাট উন্নয়ন করবে। এই।
যেমনটি বলছিলেন, এখানে যারা আসছেন তারা কিন্তু শুভেচ্ছা বিনিময় করার পাশাপাশি জয়ের ব্যাপারেও কিন্তু প্রত্যাশা। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বরিশাল ৫ আসন থেকে তিনি জয়লাভ করবেন এমনটাই প্রত্যাশা, এবং জয়লাভ করার পরে তিনি এলাকার মানুষের উন্নয়নে কাজ করবেন এবং সুখে দুঃখে পাশে থাকবেন, এমনটাই প্রত্যাশা করছেন এখানকার যারা সমর্থক রয়েছেন তারা। তো এতটুকুই ছিল বরিশাল থেকে আমার কাছে।
জিয়াদ, ধন্যবাদ আপনাকে।